নমস্কার, সুপ্রভাত। আজ বিধানসভায় কিন্তু অতটা তর্ক বিতর্ক আর হবে না। মঙ্গলবার দিন রাজ্য বিধানসভায় আমরা যা দেখলাম, সারাদিন ধরে বিধানসভার বাইরে বিজেপি, ভেতরে তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারী, নানাভাবে সামনে চাপানুতর চলে আসছিল। আজ রাজ্য বিধানসভায় দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের যে বাজেট, সেটা নিয়ে বিধানসভায় বিতর্ক হবে। এখনো পর্যন্ত যতদূর খবর, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকছেন না, হয়তো বাজেট এসে আর কি ভাষণের জবাবি ভাষণ দেবেন চন্দ্রিমা ভট্টাচার্য, অর্থ প্রতিমন্ত্রী যিনি বাজেট পেশ করেছিলেন। এদিকে শুভেন্দু অধিকারীও নেই, থাকবেন না, কারণ তিনি সাসপেন্ড হয়ে গেছেন। ফলে বিজেপির যারা বিধায়ক তারা পার্টিসিপেট করবেন। ফলে সেই অর্থে কিন্তু বিজেপি বড় কিছু ওখানে শোডাউন নেই, কোনো একটা বড় প্রোগ্রামও নেই। ফলে বিধানসভায় যে তর্ক বিতর্ক উত্তাপ আমরা মঙ্গলবার দিন সারাদিন ধরে দেখেছি, সেই উত্তাপ কিন্তু বিধানসভায় থাকবে না। এবার দেখার বিধানসভার বাইরে সেটা বিজেপি কোনো রকম প্রোগ্রাম নেয় কিনা। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু মহাকুম্ভ সঙ্গে মৃত্যুকে মিলিয়ে দিয়েছেন, এই নিয়ে বিজেপি অলরেডি যেটা তাদের ফেসবুকে বা সমাজ মাধ্যমে শুভেন্দু অধিকারী, অমিত মালবিয়া, সুকান্ত মজুমদার সবাই মিলে ইতিমধ্যে দেখলাম পোস্ট করেছেন। এবার সেখানে দেখার যে পশ্চিমবঙ্গে যে সমস্ত হিন্দুত্ব যে সমস্ত সংগঠন আছে তারা এই ইস্যুতে রাস্তায় নামে না নামে না, সেটা কিন্তু নিঃসন্দেহে নজরে থাকবে যে বিজেপি এটা নিয়ে কি পদক্ষেপ নেয়। সর্বভারতীয় স্তরে তারা কি প্রেস মিট করে? যদিও ন্যাশনাল চ্যানেলগুলোতে দেখেছি যে মঙ্গলবার দিন সেটা বলা হচ্ছে, কিন্তু সর্বভারতীয় স্তরে সেটা নিয়ে তারা এগোয়। আরেকটা বিষয় যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছিলেন ফ্লোরে, এবং সেখানে উনি শুভেন্দু অধিকারীকে বলেছিলেন যে যাদের বিরুদ্ধে এত কথা বলো তারা যদি রাস্তায় নেমে আন্দোলন করে সামলাতে পারবে? তো মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদিদের হয়ে কথা বলছেন এই অভিযোগ করে রাজ্যপাল সি ভি আনন্দ বোসকে মেল পাঠিয়েছেন বিজেপি নেতা ও আইনজীবী কৌস্তভ বাগচি। এবার জানা নেই, রাজ্যপাল এখন মোটামুটি অনেকটাই শীত ঘুমে চলে গেছেন, যদিও শীতকাল প্রায় কেটে গেছে যাচ্ছে। এবার তিনি শীত ঘুম ছেড়ে খোলস ছেড়ে বেরোন কিনা, আবার অত্যন্ত সক্রিয় হয়ে যান কিনা, যে সক্রিয়তা আগে আমরা প্রায় ছ মাস এক বছর আগে দেখতে অভ্যস্ত ছিলাম, এখন তো খুব ভালো সম্পর্ক বলে উনি বাজেট ভাষণে প্রথমে গেলেন, নিজের ভাষণও পড়ে এলেন, যার সঙ্গে উনি সহমত নন, কিন্তু যেহেতু এটা একটা নিয়ম অনুযায়ী তিনি পড়ে এসেছেন। এবার দেখা কৌস্তভের এই চিঠি রাজ্যপালকে কি শীত ঘুম থেকে ভাঙায়, নাকি এখনো শীত চলে গেলেও তিনি শীত ঘুমে থাকেন। ইন্টারেস্টিং। এবার আজকে সব থেকে বলতে পারেন রাজনীতিতে সব থেকে আমার যেটা সব থেকে আগ্রহের বিষয় সেটা হচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী কে হবে। আজকেই নাম ঘোষণা হয়ে যাবে দিল্লির মুখ্যমন্ত্রী কে হবে। আগামীকাল শপথ, এবং এই শপথ অনুষ্ঠানটা একটা গ্র্যান্ড শপথ ভাবে এনডিএ জোট হিসাবে তুলে ধরতে চাইছে বিজেপি নেতৃত্ব। সেখানে সমস্ত মুখ্যমন্ত্রীরা থাকবেন, বিজেপির মুখ্যমন্ত্রীরা যেমন থাকবেন তেমনি চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার বা মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীরা সিন্ধে, এদেরও নিয়ে আসা হবে। একদিকে দেখানো হবে, একদিকে যেমন ইন্ডিয়া জোট আপাতত জোটটাই এক্সিস্ট করছে না, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সেখানে কিন্তু এনডিএ জোট জোটটা রক সলিড আছে, এটা আর কি সেই বার্তাটা নিয়ে যাওয়া হবে, যেটা কিছুদিন দু হাজার চব্বিশের ভোটের আগে ঠিক উল্টো চিত্রটা ছিল। তখন মনে হচ্ছিল যে ইন্ডিয়া জোট একসাথে অনেক কিছু করতে পারবে, প্রায় যে কোনো মুহূর্তে এনডিএ শিবির ভেঙে যাবে। এখন ঘড়িটা কিন্তু অনেক দূর ঘুরে গেছে, কাঁটাগুলো অনেকটা। তাই এখন কিন্তু এনডিএ তারা যে ঐক্যবদ্ধ সেটা প্রমাণ করছে। উল্টো দিকে ইন্ডিয়া কিন্তু ছত্রভঙ্গ। এবং মুখ্যমন্ত্রী হিসাবে কে হন, কার নামের ওপর শিলমোহর লাগানো হয়, কোন পারমুটেশন কম্বিনেশন কে রেখে এটা বাছা হয়, সেদিকে কোনো মহিলা হয় নাকি অরবিন্দ কেজরিওয়ালকে হারানো পারভেশন, না এই কোনো জাতপাতের সংখ্যা উঠে আসে। ফলে এই ইকুয়েশনগুলো কিন্তু দেখেই আলটিমেট শিলমোহর পড়বে এবং আজকে সেটা বিকালের মধ্যেই আমরা জেনে যাব। এরপর আরেকটা দিকে যেমন আদালতের দিকে নজর থাকবে, সেটা হচ্ছে মুখ্য নির্বাচন কমিশনার যে নিয়োগ নিয়ে কিন্তু সেখানে আজকে হিয়ারিং ওঠার সম্ভাবনা প্রবল, লিস্টে আছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে নতুন মুখ্য নির্বাচন যিনি কমিশনার হয়েছেন জ্ঞানেশ কুমার, তার নিয়োগ নিয়েও কিন্তু গোলমাল বেড়েছে। সেখানে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধী হাজির ছিলেন। কিন্তু রাহুল গান্ধী প্রশ্ন তুলেছেন যেহেতু এটা আদালতে বিচারাধীন বিষয়, কিভাবে বাছা হচ্ছে, এবং তিনি নোট অফ ডিসেন্ট দিয়েছেন, সেটা আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন, আমরা সেটা পোস্টও করে দিয়েছি রাহুল গান্ধীর সেই চিঠি, যে কেন তার আপত্তি, যেটা নিয়ম অনুযায়ী যেটা কেন্দ্র আইন পাশ করেছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রী ঠিক করা একজন ক্যাবিনেট মিনিস্টার, সেখানে প্রধানমন্ত্রী এখানে অমিত শাহকে মনোনীত করেছেন। কিন্তু আদালত কিন্তু সেটা যেটা ছিল সেখানে হচ্ছে আদালত যেটা বলেছিল যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া প্রধানমন্ত্রী এবং যদি বিরোধী দলনেতা থাকেন তাহলে সেটা অনেক বেশি নিরপেক্ষভাবে হয়, কারণ তাহলে প্রত্যেকে কেউ কারোর আর কি তিনজন তিনটা জায়গা থেকে আসছেন, একটা দলের দুজন থাকছেন না, কিন্তু সেটা কেন্দ্র মানেনি। কেন্দ্র তার মতো করে আইন করেছে এবং সেখানে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর মনোনীত একজন মন্ত্রী এবং বিরোধী দলনেতা। আজকে সে যদি এটা উঠে সেখানে সুপ্রিম কোর্টে দেখা যে সুপ্রিম কোর্ট এটা কোনো কি হস্তক্ষেপ করে, কোনো কি রুলিং দেয়, তাহলে কিন্তু এর জল অনেক দূর বইবে। আপাতত আজ এটুকুই। আপনারা সুস্থ থাকুন, আবার দেখা হবে আগামীকাল ঠিক এই সময়।